গাজাবাসীদের জন্য মানবিক সহায়তা বহনকারী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি দখলদার বাহিনী আটক করেছে। এ ঘটনায় বাংলাদেশ গভীর নিন্দা জানিয়েছে। শুক্রবার ৩রা অক্টোবর পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই নিন্দা প্রকাশ করে। বাংলাদেশ এটিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহারের ন্যাক্কারজনক উদাহরণ হিসেবে উল্লেখ করেছে। বাংলাদেশ অবিলম্বে সকল আটক মানবাধিকার কর্মী ও শান্তিকামী কর্মীদের নিঃশর্ত মুক্তি এবং তাদের নিরাপত্তা ও সুস্থতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। পাশাপাশি ইসরায়েলকে গাজা ও পশ্চিম তীর থেকে বেআইনি দখলদারিত্ব বন্ধ, আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে চলা এবং গাজায় চলমান মানবিক অবরোধ বন্ধ করারও আহ্বান জানানো হয়েছে। ফ্লোটিলা বিশ্ববাসীর ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতির প্রতীক। বাংলাদেশ সরকার ও জনগণ ফিলিস্তিনি জনগণের দুর্দশা ও কষ্টের সময় তাদের সঙ্গে অবিচল সংহতি প্রকাশ করছে। এই উদ্যোগ মানবিক সহায়তা ও আন্তর্জাতিক সংহতির গুরুত্বকে আরও স্পষ্ট করেছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।